To my YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলেছে এটা নতুন এক্সক্লুসিভ আপডেট। তো বস, একটা কথা বলা যে সুপারস্টার জিৎদার যে BOOMERANG মুভিটা রিলিজ করেছে, তো আমি সকলকে বলবো যে বইটা তোমাদেরকে কেমন লেগেছে আমাকে এক্ষুনি কমেন্ট করে তোমরা জানাতে পারো। BOOMERANG বইটা কিন্তু একটা আলাদা ক্যাটেগরি, আমার যতটা আইডিয়া বা আমার যতটা মত, বইটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা বিগত কয়েক বছর ধরে দেখেছি চেঙ্গিস বা রাবণ বা মানুষ, এই বইয়ের কিন্তু ক্যাটাগরিগুলো আলাদা, বা এই বইগুলো কিন্তু অ্যাকশন লুকে আমরা দেখতে পেয়েছি সুপারস্টার জিৎদাকে। কিন্তু এই যে BOOMERANG বইটা, কিন্তু BOOMERANG বইটা বস তোমরা দেখেছো নাকি আমি ঠিক এখন বুঝতে পারছি না। যে যে হয়তো BOOMERANG বই দেখেছো থিয়েটারে বা সিঙ্গেল মানে স্ট্রিমে, তোমরা যে যে দেখেছো সিনেমা হলে, কেউ যদি না দেখে থাকো এক্ষুনি গিয়ে দেখে এসো BOOMERANG সুপারস্টার জিৎদার অ্যান্ড রুক্মিণী মিত্র মারাত্মক লেভেলে তারা অভিনয় করেছে। আমাকে সব দেখে হাসি লাগছে যে রুক্মিণী তার যে ক্যারেক্টারটা মারাত্মক লেভেলের বস, তোমরা কি বলবো বস, রুক্মিণীর যে ক্যারেক্টারটা বা রুক্মিণীর যে একটা মানে একটা কার্টুন সিস্টেমের যে একটা অভিনয় করা আমাকে খুব সুন্দর লেগেছে। তোমাদেরকে কেমন লেগেছে এক্ষুনি কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো। সব থেকে বড় কথা বা বস, এই যে BOOMERANG বইটা করেছে আমাকে সব থেকে অভিনয় হিসাবে দেখতে ভালো লেগেছেন রুক্মিণীকে, মারাত্মক বস। রুক্মিণীর যে একটা রুক্মিণীর যে একটা ক্যারেক্টার, মানে একটা তোমরা সকলেই হয়তো দেখবে যে রুক্মিণীর যে একটা আলাদা একটা মানে একটা রোবট, রোবট মানে কি করতে পারে বা কি করতে পারে না সেইটাকে তুলে ধরা হয়েছে বুমেরাংয়ের ক্ষেত্রে। তো আমরা কত মানে অনেক বছর পরে কিন্তু আমরা এমন বই দেখতে পেলাম সুপারস্টার জিৎদা অ্যান্ড রুক্মিণী মিত্র মারাত্মক লেভেলে অভিনয় করতে, একদম জমিয়ে অভিনয় করেছেন। দর্শকরা ভালো লেগেছে বলছে, অনেক সিনেমা হল থেকে রেসপন্স এসছে। আমি কিন্তু রিভিউ ভিডিও কিন্তু অনেক দিন ধরে আমি বুমেরাংয়ের কিন্তু আপডেট দিইনি, এই আজকেই দিচ্ছি বস। তো এটাই বলবো যে BOOMERANG মুভিটা এখনও কেউ যদি না দেখে থাকো প্লিজ তোমরা কাছের সিনেমা হলে গিয়ে দেখে এসো BOOMERANG। তো মারাত্মক লেভেলে লেগেছে, সব থেকে ভালো লেগেছে আমাদের অভিনয়। আর সব থেকে বড়ো কথা হলো সুপারস্টার জিৎদার যে লুক, সে তো সুপারস্টার জিৎদা কিন্তু লুক একদম চেঞ্জ করে ফেলেছে, তোমরা দেখতেই পাচ্ছ হালকা গোঁফ, পুরো দাড়ি মানে ফ্রেশ করেছে, তোমরা দেখতেই পাচ্ছ সুপারস্টার জিৎদার কিন্তু একটা আলাদা ছন্দে ফিরে এসেছে। তার যে মানে লুক লুক প্রসেস চেঞ্জ করে দিয়েছে সুপারস্টার জিৎদা। কিন্তু রুক্মিণী মিত্রকে কিন্তু বাহবা দিতে হয়, কিন্তু জমিয়ে অভিনয় করেছেন সুপারস্টার জিৎদার সাথে। তার এই প্রথম মুভি করতে চলেছে BOOMERANG, কিন্তু মারাত্মক লেভেলে সে অভিনয় করেছে। তো বস, এটাই ছিল আপডেট। তো BOOMERANG মুভি কেউ যদি না দেখে থাকো প্লিজ তোমার কাছে সিনেমা হলে যে এক্ষুনি যে দেখে এসো। আর BOOMERANG মুভি কেমন লাগলো এক্ষুনি যে কমেন্ট করো। আর সকলে ভালো থাকো, thank you so much.